রাতের সংবাদে আপনাকে স্বাগতম। প্রথমে জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
আফগান সীমান্তের কাছে একটি আত্মঘাতী হামলায় নিহত হয়েছে সাত পাকিস্তানি সেনা, আহত হয়েছে আরও তেরো জন। বিষয়টি নিশ্চিত করেছেন পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তারা। যুক্তরাষ্ট্রের পর এবার ঘনিষ্ঠ মিত্র ব্রিটেনের কাছ থেকে বড় ধাক্কা খেল ভারত। বাণিজ্য সম্পর্ক বৃদ্ধির লক্ষ্যে ব্রিটিশ প্রধানমন্ত্রীর ভারত সফরের সপ্তাহখানেক পর নিষেধাজ্ঞার খড়গ পড়ল ভারতীয় একটি তেল কোম্পানির উপর। নয়রা এনার্জি নামের তেল শোধনাগারটির প্রায় পঞ্চাশ শতাংশের মালিক রাশিয়া। কোনো মরদেহে এখনো ঝুলছে ফাঁসির দড়ি। কেনিয়ায় প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেষ বিদায় জানাতে এসে পুলিশের গুলিতে প্রাণ হারালো চারজন, আহত হয়েছে বেশ কয়েকজন।
এবার শুনবেন বিস্তারিত।
বহুল কাঙ্ক্ষিত যুদ্ধবিরতি কার্যকরের পর কয়েক ধাপে একশো বিশ ফিলিস্তিনির মরদেহ ফেরত পাঠায় ইসরায়েল, যারা দীর্ঘদিন ছিলেন ইসরায়েলি কারাগারে। বেশিরভাগের প্রাণ গেছে অমানবিক নির্যাতনে, কারো হয়েছে মৃত্যুদণ্ড কার্যকর। ফেরত পাঠানো মরদেহগুলোয় মিলেছে পাশবিক নির্যাতনের প্রমাণ। কোনো মরদেহে এখনও ঝুলছে ফাঁসির দড়ি, মিলেছে ট্যাঙ্ক দিয়ে চাপা দেওয়ার চিহ্ন। প্রায় সব মরদেহে ছিল হাত পা বাঁধা। ধারণা, অনেক বন্দীকেই শেষ মুহূর্তে হত্যা করে গাজায় পাঠিয়েছে ইসরায়েল।
طبعا عليها علامات التنكيل وعليها علامات طبعا ما شاهدناه بأم أعيننا، عصب على الأيدي، عصب على الأقدام، القدمين، عصب على الأعين.
যেসব মরদেহ পেয়েছি সেগুলোই নির্যাতনের চিহ্ন স্পষ্ট। চোখ বাঁধা, হাতে পায়ে শেকল পরানো, নির্যাতন ও মৃত্যুদণ্ডের স্পষ্ট চিহ্ন দেখা গেছে। পরীক্ষা নিরীক্ষা চলছে, অপরাধের তথ্য প্রমাণ তুলে ধরা হবে আন্তর্জাতিক মঞ্চে।
كذلك رأينا علامات وآثار التعذيب الواضح.
পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে মরদেহ চেনার কোনো উপায় নেই। অনেক লাশে রয়েছে আগুনে পুড়ে যাওয়ার গভীর ক্ষত, মিলেছে হাত পা ছাড়া মৃতদেহ, আবার বিকৃত প্রত্যঙ্গযুক্ত দেহাবশেষও।
وجاري التعرف على الباقي.
এখন পর্যন্ত মাত্র চার মরদেহের পরিচয় মিলেছে, বাকিগুলো শনাক্তে প্রক্রিয়া চলছে।
هناك صعوبات كبيرة في التعرف على جثامين الشهداء. صحيح هم موضوعين في ثلاجات ومجمدة، ولكن هذه الجثث قد تعرضت كما قلنا للتعذيب وللتشويه، وبالتالي هناك صعوبة كبيرة.
চিহ্নিত করার অনেক অসুবিধা, কারণ ভয়াবহ নির্যাতনের শিকার মরদেহগুলো হয়েছে অঙ্গচ্ছেদন, তাই পরিচয় শনাক্ত করা অত্যন্ত কঠিন।
ধারণা করা হয় এখনও ইসরায়েলি ডিটেনশন সেন্টারে আরও হাজারখানেক ফিলিস্তিনির মরদেহ রয়েছে।
এই হুড়োহুড়ি আর গোলাগুলির দৃশ্য কোনো বিক্ষোভের নয়। প্রাক্তন প্রধানমন্ত্রীর শোকযাত্রায় যোগ দিতে এসে এমন পরিস্থিতির মুখোমুখি তার অনুসারী এবং সমর্থকরা। প্রিয় নেতাকে শেষবারের মতো দেখতে নাইরোবির জোমো কেনিয়াট্টা আন্তর্জাতিক বিমানবন্দরে ভিড় জমায় হাজারো মানুষ। বিপুল ভিড়ের কারণে সাময়িকভাবে বিমান চলাচল বন্ধ রাখতে বাধ্য হয় এয়ারপোর্ট কর্তৃপক্ষ।
Sijaenda hata kazi
আমি এখনো কাজে যাইনি, হতভম্ব হয়ে আছি। প্রিয় নেতা আমাদের ছেড়ে চলে গেছেন। তিনি ছিলেন আমাদের ঈশ্বরের মতো।
na tumemzoea kama Mungu.
I, I lack words to express
এটা সত্যিই এক বিশাল ক্ষতি, অনুভূতি ভাষায় প্রকাশ করার মতো না। একজন পিতৃতুল্য মানুষ ও প্যান আফ্রিকান নেতাকে হারানো কেবল আফ্রিকার জন্য না, পুরো বিশ্বের জন্যই এক বিরাট ক্ষতি।
the entire world and to Africa.
সাধারণ মানুষকে শ্রদ্ধা জ্ঞাপনের সুযোগ করে দেওয়ার জন্য তার মরদেহ নিয়ে যাওয়া হয় রাজধানীর মই ইন্টারন্যাশনাল স্পোর্টস সেন্টারে। তবে সেখানে ছিল না তিল ধারণের ঠাঁই। স্টেডিয়ামে ঢুকতে না পেরে গেটের বাইরে ভিড় জমায় হাজার হাজার কেনিয়ান। হঠাৎই একদল লোক গেট ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করে। তৈরি হয় চরম অরাজকতার। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রথমে ফাঁকা গুলি ছোড়ে নিরাপত্তা বাহিনী, নিক্ষেপ করে টিয়ার গ্যাস। আতঙ্কে ছোটাছুটি করতে থাকে মানুষ, পদদলিত হয় অনেকে। এক পর্যায়ে সরাসরি গুলি চালাতে বাধ্য হয় পুলিশ। এতে প্রাণ যায় বেশ কয়েকজনের, আহতও হন অনেকে। গেল বুধবার সকালে ভারতের কোচিতে হাঁটতে বেরিয়েছিলেন কেনিয়ার সাবেক প্রধানমন্ত্রী আশি বছর বয়সী রাইলা ওডিঙ্গা। সে সময় হঠাৎ অসুস্থ হয়ে পড়েন তিনি। হাসপাতালে নেয়ার পর মারা যান কেনিয়ার বিরোধী দলীয় এই নেতা। পরদিন সকালে নিজ দেশে ফেরত আসে তার মরদেহ। হামলা পাল্টা হামলাকে কেন্দ্র করে গেল প্রায় দুই সপ্তাহ ধরে উত্তেজনা চলছে প্রতিবেশী দুই দেশ পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে। একাধিকবার অস্ত্রবিরতির ঘোষণা এলেও কমেনি যুদ্ধ উত্তেজনা। বিশেষ করে দুদিন আগে কাবুলে পাকিস্তানি বাহিনীর হামলার পর পরিস্থিতি আরও জটিল হয়ে উঠেছে। ইসলামাবাদের অভিযোগ, ভারতের পক্ষ হয়ে ছায়াযুদ্ধ করছে আফগান সরকার। তেহরিকি তালেবান পাকিস্তান এবং ফিতনা আল খারিজির মতো জঙ্গি গোষ্ঠীগুলোর সহায়তায় হামলা করা হচ্ছে পাকিস্তানের অভ্যন্তরে। বিশ্লেষকরা বলছেন, এই ইস্যুতে সমঝোতা না হওয়া পর্যন্ত উত্তেজনা কমবে না দুই দেশের মধ্যে।
Got more than forty years of enmity between Afghanistan and Pakistan,
Afghanistan R পাকিস্তানের শত্রুতা চল্লিশ বছরের বেশি, যেখানে ভারতের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
in which India plays a very important role.
তালেবানের প্রথম শাসনামল ছাড়া ভারত সবসময় কাবুলকে পাকিস্তানের মোকাবেলায় সাহায্য করেছে।
Uh, over much of this time where, and except for the Taliban's first, first re-government, first the first Emirates of Pakistan, India has always provided a counterweight.
Afghanistan মনে করছে Pakistan অনেক শক্তিশালী, তাই ভারতের মতো মিত্র ছাড়া ভালোভাবে প্রতিরোধ সম্ভব নয়। আর দিল্লি এমন সহযোগিতায় সবসময়ই আগ্রহী।
ধর্ম এবং ভৌগোলিক অবস্থানে মিল হওয়া সত্ত্বেও বিবাদ তুঙ্গে। শিগগিরই সমঝোতা না হলে পরিস্থিতি আরও জটিল হয়ে উঠবে।
And since the T T P are unlikely to give up on their efforts here to uh, destabilize Pakistan, uh, inevitably there will be uh, further times when there is exchange.
অনিবার্যভাবেই আবারও সংঘাত ছড়াবে, কারণ টিটিপি পাকিস্তানকে অস্থিতিশীল করার প্রচেষ্টা সহজে থামাবে না। ফলে ভবিষ্যতেও সংঘর্ষ ঘটবে, এটা নিশ্চিত। তবে আশা করি দুই পক্ষই এবার বুঝেছে কত দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যেতে পারে পরিস্থিতি।
But both sides, I hope, have learned from this.
বিশ্লেষকরা বলছেন, পরিস্থিতি মোকাবেলায় এখন সবচেয়ে বেশি প্রয়োজন নিরপেক্ষ মধ্যস্থতাকারীর। আর এই ভূমিকা নিতে পারে কাতার ও সৌদি আরবের মতো মুসলিম ও মধ্যপ্রাচ্যের দেশগুলো।
ব্যবসায়িক সম্পর্ক বাড়াতে ইতিহাসের সবচেয়ে বড় বাণিজ্যিক বহর নিয়ে গত সপ্তাহেই ভারত সফর করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কির স্টারমার। শুল্ক কমিয়ে দুই দেশের মধ্যে বাণিজ্য বাড়াতেও একমত হয়েছিলেন স্টারমার ও নরেন্দ্র মোদী। অথচ সপ্তাহ পেরোতেই দেখা গেল উল্টো চিত্র। ইউক্রেন যুদ্ধ থামাতে রাশিয়ার উপর চাপ বৃদ্ধিতে নব্বইটি নতুন নিষেধাজ্ঞা আরোপ করেছে ব্রিটেন, যেখানে শীর্ষ দুই রুশ প্রতিষ্ঠান লুকোয়েল ও রসনেফট ছাড়াও রয়েছে চুয়াল্লিশটি ট্যাঙ্কার ও তেল পরিবহনে ব্যবহৃত চীনের চারটি টার্মিনাল। নিষেধাজ্ঞার আওতায় রয়েছে ভারতের তেল শোধনাগার নয়ারা এনার্জিও। এই কোম্পানির বিরুদ্ধে দু হাজার চব্বিশ সালে রাশিয়া থেকে একশো মিলিয়ন ব্যারেল তেল আমদানির অভিযোগ রয়েছে। নয়ারার উনপঞ্চাশ শতাংশের বেশি মালিকানা রুশ প্রতিষ্ঠান রসনেফটের। ব্রিটেনের দাবি, ভারতের বিরুদ্ধে নয়, বরং বিশ্ববাজারে রুশ তেলের সরবরাহ বন্ধে নেওয়া হয়েছে এই পদক্ষেপ।
Stepping up the pressure on Russia and Vladimir Putin's war effort.
যুক্তরাজ্য সরকার Russia ও Vladimir পুতিনের উপর উল্লেখযোগ্যভাবে চাপ বৃদ্ধি করছে।
Uh, we are introducing uh, targeted sanctions against the two biggest oil companies in Russia, uh, Lukoil and Rosneft.
আমরা রাশিয়ার দুটি বৃহত্তম তেল কোম্পানি লুকওয়েল ও রোসনেফটের উপর নিষেধাজ্ঞা আরোপ করছি।
And at the same time, we are ramping up pressure on uh, companies in third countries, including India and China, that continue to facilitate getting Russian oil onto global markets.
একই সাথে আমরা Bharat ও চীন সহ তৃতীয় দেশের কোম্পানিগুলোর উপর চাপ বৃদ্ধি করছি, যারা রাশিয়ার তেল বিক্রি অব্যাহত রেখেছে। বিশ্ববাজারে রাশিয়ান তেলের কোনো স্থান নেই।
স্বভাবতই ঘনিষ্ঠ মিত্রের এমন পদক্ষেপকে ভালোভাবে নেয়নি ভারত। জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে জ্বালানি নীতি নির্ধারণের ঘোষণা দিয়েছে মোদী সরকার।
Sanctions announced by the U K. Uh, as I have said this earlier as well, and certainly most of you are aware of it as well, that we do not subscribe to any unilateral sanctions.
Britain সম্প্রতি যে নিষেধাজ্ঞা জারি করেছে তা আমাদের নজরে এসেছে। আমরা একতরফা নিষেধাজ্ঞার পক্ষে নই। Bharat সরকার তার নাগরিকদের মৌলিক চাহিদা পূরণে বদ্ধপরিকর। এ কারণেই আমরা জ্বালানি নিরাপত্তাকে গুরুত্বপূর্ণ দায়িত্ব মনে করি।
The Government of India considers the provision of energy security.
রাশিয়ার মালিকানা থাকায় এবং দেশটি থেকে তেল আমদানি করায় এর আগে ইউরোপীয় ইউনিয়নও নয়ারা এনার্জির উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে।